চাষের জমি ভরাটকে কেন্দ্র করে উত্তপ্ত হাওড়ার পাঁচলা। পাঁচলা বিধানসভার জুদারসহ দিঘিরপাড় এলাকায় জোর করে চাষের জমি ভরাট চলছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষিরা। অভিযোগের আঙুল শাসক দলের দিকে। গ্রামবাসীদের অভিযোগ, বিধায়ক গুলশান মল্লিক ঘনিষ্ঠ শেখ খলিল ও তার বাহিনী গায়ের জোরে চাষের জমি দখল করছে। এই ঘটনায় আজ সকাল থেকেই গ্রামবাসীদের প্রতিরোধের মুখে পড়তে হয় তাদের। গ্রামের কয়েকশো মহিলা লাঠি, বাঁশ, ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান।
ঘরে সব ধরে মেয়েদের ঘরে মারধর করেছে, সব টেনে সব কাপড় চোপড় সব টেনে সব ধরে সব মারধর করেছে। যখন ওদের ঘরে মারধর করতে গেছে তখন সব পাইলে গেছে। আমরা তো এইগুলো চাষবাস করে খাই, আমরা কি করে বাঁচবো, কি করে আমাদের ছেলে পুলেরা মানুষ হবে? হ্যাঁ, আমরা দিঘি চাই, হ্যাঁ বিচার চাই, দিঘি চাই, আমাদের জল চাই, খলিলের বিচার চাই।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, খলিলের বিচার চাই। হ্যাঁ, আমাদের জল চাই, আমরা নাহলে বাঁচবো কি করে? আমাদের জল বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, চাষের ক্ষতি করে দিচ্ছে।
চাষের ক্ষতি।
তাদের আরো অভিযোগ, এলাকার একমাত্র খাল, যে খালে জল দিয়ে বিঘের পর বিঘে জমিতে চাষ করে চাষিরা, সেটাও বুঝিয়ে ফেলা হচ্ছে। প্রতিবাদ করলে শুনতে হচ্ছে হুমকি। এমনকি তাদের কয়েকজনকে ব্যাপক মারধর করা হয়েছে। সোমবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিরাট পুলিশ বাহিনী।
এই দিঘিটা আছে বলে দিঘির পাড় নামটা।
জলের সমস্যা। খলিল কালকে এসে মেম্বার দাঁড়িয়ে থেকে, প্রধান আসেনি, মেম্বার দাঁড়িয়ে থেকে আমাদের মেয়েদের উপর অত্যাচার করা হয়েছে। এইগুলো সব চাষ ছিল, সব ঢাকা দিয়ে দিয়েছে। সব আলু চাষ ছিল, কপি বসানো হয়েছিল, সব ঢাকা দিয়ে দিয়েছে। দিঘিতে সব আমাদের জল মানে সমস্ত কিছু ব্যবহার করা হয়। দিঘি পুরো বন্ধ করে দিচ্ছে। এখানে ঠাকুর পুজো হয়, আমাদের ঘাট সরা হয়, চান করা হয়, সমস্ত কিছু দিঘির জলেই করা হয় সারা বছর এখানে।
চাষ করে এবং চাষবাসের মধ্যে দিয়ে এদের জীবিকা, সেই জায়গাটাকে দীর্ঘদিন ধরে মাটি ফেলে বোঝানো হচ্ছে অবৈধভাবে। এবং এরা যখন বারবার করে এটার প্রতিবাদ করে তখন কালকে এদের উপরে গুন্ডা বাহিনী নিয়ে এনারা বা আক্রমণ করেন। বাচ্চাদেরকে গলা টিপে সরিয়ে ফেলে দেওয়া হয় এবং মারধর করা হয়, মহিলাদেরকে পেটে লাথি মারা হয়। আমার সঙ্গে রয়েছেন বয়স্ক মহিলা, এনার মেরে চোখের এখানে ফাটিয়ে দেওয়া হয়েছে। এবং আরও এরকম অনেক মহিলাকে আপনারা একটু আগেই দেখলেন, ভেতরে একজন মহিলা রয়েছেন, তার পেটে মারা হয়েছে, তাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলা হয়েছে। তো এইরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার পর এখানকার মহিলারা এখানে প্রশাসনকে জানায়। প্রশাসনকে কালকে রাত্রিবেলা জানানোর পর থেকে এখানে বারবার কিন্তু এই গুন্ডা বাহিনী বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা এই গ্রামের মানুষদেরকে ফোন করে হুমকি দিচ্ছে বা বারবার করে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে। প্রশাসন, আমরা এখানে সকালবেলা পর্যন্ত দেখি কোনো রকম কোনো পুলিশি পাহারা নেই। বেলা
যে এটা বিজেপি এমনি সাধারণ।
আজকে সকালবেলায় এখানে উপস্থিত হয়েছি।
এদিকে দেখুন।
যে কথা বলা হচ্ছে বিজেপি, এই যে মহিলাগুলো আমাদের পশ্চিমবাংলায় কোথাও কি তৃণমূল ছাড়া আর কেউ আছে? গ্রামগুলোতে কি আর কেউ আছে? মানুষ যদি মনে মনেও বিজেপি হয়ে থাকে, মানুষ যদি মনে মনে অন্য কোনো সংগঠন করে থাকে, তৃণমূলের এই জল্লাদ বাহিনীরা তারা তো দাঁড়িয়ে থেকে ছাপ্পা ভোটের মধ্য দিয়ে সমস্ত পঞ্চায়েতকে দখল করেছে।
বলছি যে জমিতে বিজেপি করেন এমন,
বিজেপি একদম বিজেপি কার্যকর্তাদের উপরে আক্রমণটা নামিয়ে আনা হয়েছে।
তাহলে ওখানে আর অন্য জমিতে যারা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।